ধনু রাশি দু হাজার পঁচিশ মে মাসে রাহু ও কেতু রাশি পরিবর্তনে পাঁচটি বড় ভবিষ্যৎবাণী। আপনি কি ধনুরাশি জাতক বা জাতিকা? দু হাজার পঁচিশ সালে মে মাসে বড় ভবিষ্যৎবাণী। দু হাজার পঁচিশ সালে মে মাস হতে চলেছে আপনার জীবনে এক ঐতিহাসিক পালাবদলের মাস। মনে করা হয় কলিযুগে রাহু ও কেতুর সাম্রাজ্য চলে। আজ আমরা আলোচনা করব এমন এক জ্যোতিষ পরিবর্তন নিয়ে যা বছরের অন্যতম গুরুত্বপূর্ণ রাশি পরিবর্তন, রাহু ও কেতুর গমন। আঠেরোই মে দু হাজার পঁচিশ এই দিন ভারতীয় সময় রাত সাতটা ছত্রিশ মিনিটে রাহু ও কেতু রাশি পরিবর্তন করবে। রাহু মীন রাশি ত্যাগ করে কুম্ভ রাশিতে প্রবেশ করবে আর কেতু কন্যা রাশি ত্যাগ করে সিংহ রাশিতে প্রবেশ করবে। রাহু ও কেতুর এই মাসে রাশি পরিবর্তন করতে চলেছে, যা আপনার ভাগ্য, কর্মজীবন, সম্পর্ক ও মানসিক শান্তি এবং বিশেষ করে ধনুরাশি জাতক ও জাতিকাদের অর্থনৈতিক অবস্থার উপর ফেলবে গভীর প্রভাব। এবং এই পরিবর্তনের ফলে কোথায় আসবে সুখবর আর কোথায় থাকতে হবে সতর্ক, জানুন বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে পাঁচটি মহা ভবিষ্যৎবাণী যা পাল্টে দিতে পারে আপনার ভাগ্যচক্র। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখুন এই ভিডিও, কারণ শেষে থাকছে এমন এক রেমেডি বা প্রতিকার যা রাহু ও কেতুর নেতিবাচক প্রভাব থেকে আপনাকে সুরক্ষা দিতে পারে। মূল আলোচনায় আসার আগে আপনাদের জানিয়ে রাখি, রাশিফল সংক্রান্ত নিত্য টিপস পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আপনার বার্থ চার্ট বিচার করাতে চান, কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনাদের জন্মছক বিচার করে দেব। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, ধনুরাশির মানুষদের আপনি খেয়াল করবেন বা আপনার প্রিয়জন যারা ধনুরাশি তাকে খেয়াল করে দেখবেন, তাদের আত্মসম্মানবোধ অনেক বেশি। আত্মসম্মানবোধ বেশি হওয়ার কারণে বারংবার মতবিরোধে জড়িয়ে পড়েন। ছোট বড় যে কোনো ভুল কথা শুনলে তাকে সঠিক করার চেষ্টা করেন। আসলে ধনুরাশি মানুষেরা সত্যবাদী, তবে তর্ক এদের বিভিন্নভাবে বিভিন্ন মানুষের কাছে খারাপ করে তোলে, যেটিতে এদের বিশেষ খেয়াল রাখা প্রয়োজন। ভাগ্যের ক্ষেত্রেও এরা তাদের প্রিয় মানুষকে ভালোবেসে যতটা দিতে পারেন ততটা হয়তো লাভবান নিজেরা হন না।
বা নিজের বিপদের সময় বা খারাপ সময়ে সেই মানুষদের পাশে পান না যাদের এরা সবথেকে বেশি পাশে চেয়েছিলেন। এদের আয় ও ব্যয় সমান। এরা পেটের রোগে কষ্ট পায় বেশি, যেমন গ্যাস, বদহজম ইত্যাদি। বন্ধুরা, প্রথমেই জানতে হবে রাহু ও কেতুর গুরুত্ব এবং এই রাহু ও কেতু ধনুরাশির কোনভাবে অর্থাৎ কোন ঘরে বেশি প্রভাব ফেলবে। রাহু যে ঘরে এই গ্রহ অবস্থান করে সেই ঘরের ফলদানের ক্ষমতা বৃদ্ধি পায়। অন্যদিকে কেতু যে স্থানে অবস্থান করে কোনো না কোনোভাবে সেই স্থানের ফলের হানি করে। রাহু ও কেতু প্রতি আঠেরো মাস অন্তর রাশি পরিবর্তন করে থাকে। দু হাজার পঁচিশ সালে আঠেরোই মে রাহু প্রবেশ করছে কুম্ভ রাশিতে এবং কেতু প্রবেশ করছে সিংহ রাশিতে। এতে ধনুরাশির জন্য রাহু আসবে তৃতীয় ঘরে আর কেতু থাকবে নবম ঘরে। তৃতীয় ঘর পরিশ্রম, যোগাযোগ, ভাই বোন, আত্মবিশ্বাস, সাহস ও ক্ষুদ্র ভ্রমণ। আর নবম ঘর ভাগ্য, ধর্ম, শিক্ষা, গুরু ও বিদেশ যাত্রা। ধনুরাশির উপর রাহু ও কেতুর প্রভাব। রাহু যখন তৃতীয় ঘরে তখন ব্যক্তি হয়ে ওঠেন বিচক্ষণ, সাহসী, ঝুঁকি নিতে আগ্রহী। মিডিয়া, ইউটিউব, লেখালেখি, ভাই বোন সংক্রান্ত কাজে অগ্রগতি হবে। তবে সতর্ক থাকতে হবে মিথ্যা প্রতিশ্রুতি থেকে, অতিরিক্ত কৌশল খাটানো থেকে। ভাই বা বোনের সঙ্গে সম্পর্ক তিক্ত হতে পারে। এই সময় আপনার সাহস ও পরিশ্রমের উন্নতি হবে, কিন্তু সেটা সঠিক পথে চালিত না হলে বিপদ ডেকে আনতে পারে। গোপন শত্রু বা প্রতিযোগিতা বাড়তে পারে। কেতু যখন নবম ঘরে তখন ব্যক্তি ধার্মিক বা আধ্যাত্মিক বিষয়ে আকর্ষণ বোধ করে। বিদেশ যাত্রার সম্ভাবনা থাকবে, কিন্তু বাধা বিপত্তি থাকবে প্রচুর। ভাগ্যের সহায়তা কম অনুভব করতে পারেন। উচ্চশিক্ষা বা বিদেশ যাত্রায় বাধা। এই সময় পিতার সঙ্গে দূরত্ব বা স্বাস্থ্য সমস্যা আসতে পারে। ধনুরাশির বন্ধুরা, এবার চলুন শুরু করা যাক দু হাজার পঁচিশে মে মাসে রাহু ও কেতু রাশি পরিবর্তনে ধনুরাশি জাতক ও জাতিকাদের জীবনে পাঁচটি বড় ভবিষ্যৎবাণী। ভবিষ্যৎবাণী এক, কর্মক্ষেত্রে সাহসিকতা ও পরিবর্তন।
রাহু আপনার মধ্যে আত্মবিশ্বাস জাগাবে, নতুন দায়িত্ব নেবে, বিশেষ করে মিডিয়া, ডিজিটাল মার্কেটিং বা লেখালেখির ক্ষেত্রে। ধনুরাশি যারা চাকরিরত আছেন তাদের জন্য রাহু কুম্ভে থাকা মানে নতুন প্রযুক্তি, বিদেশ যোগ এবং হঠাৎ পদোন্নতির সম্ভাবনা। আপনি যদি IT, media বা বিজ্ঞান প্রযুক্তির ক্ষেত্রে কাজ করেন তাহলে রাহু আপনাকে চমকে দেবে। তবে সহকর্মীদের নিয়ে ষড়যন্ত্র বা ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। যাদের দীর্ঘদিন ধরে বিদেশ যাওয়ার পরিকল্পনা ছিল সেটি বাস্তবায়িত হতে পারে। ভবিষ্যৎবাণী দুই, অর্থ ও বিনিয়োগ। রাহুর প্রভাবে কুম্ভ রাশি জাতকরা হঠাৎ কোনো পুরনো বিনিয়োগ থেকে বড় লাভ পেতে পারেন। শেয়ার মার্কেট, রিয়েল এস্টেট বা লটারি এই সব ক্ষেত্রে লাভজনক হতে পারে। তবে লোভের বশে ঝুঁকিপূর্ণ বিনিয়োগে যাবেন না, না হলে লোকসান হতে পারে। পারিবারিক সম্পত্তি সংক্রান্ত কোনো মামলার রায় আপনার পক্ষে আসতে পারে। রাহু ধনুরাশি তৃতীয় ঘরে থাকা মানে হলো আপনি নিজেকে এক নতুন রূপে উপস্থাপনা করবেন। নতুন পোশাক, কথা বলার ধরন পরিবর্তন আসবে। ভবিষ্যৎবাণী তিন, প্রেম ও সম্পর্ক। কেতু সিংহে প্রবেশ মানে ইগো, ক্ষমতার লড়াই সম্পর্কে কিছুটা শিক্ষা দেবে। যারা বিবাহিত তাদের সম্পর্ক কিছুটা চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। অহংকার ও ভুল বোঝাবুঝি থেকে দূরে থাকুন। প্রেমে নতুন সুযোগ হতে পারে, বিশেষ করে যারা অনেক দিন ধরে সিঙ্গেল ছিলেন। ভবিষ্যৎবাণী চার, বিদেশ ভ্রমণ ও সুযোগ। নবম ঘরে কেতু থাকার কারণে বিদেশে পড়াশোনা বা কাজের জন্য সুযোগ আসতে পারে, কিন্তু সেগুলো সহজে বাস্তবায়িত হবে না। অনেক কাঠখড় পোড়াতে হবে। যারা উচ্চশিক্ষা বা বিদেশ যাত্রার জন্য অপেক্ষা করছেন তাদের জন্য কেতু কিছুটা ধৈর্যের পরীক্ষা নেবে। ভবিষ্যৎবাণী পাঁচ, ভাগ্যের সহায়তা কমে গেলেও পরিশ্রমের সাফল্য। নিজের চেষ্টা করলে ফল নিশ্চিত আসবে। ভাগ্যের ওঠানামা ও আত্মবিশ্বাসের পরীক্ষা। ভাগ্যের উপর নির্ভরশীলতা কমিয়ে নিজের পরিশ্রমে ভাগ্য গঠন করতে হবে। আপনি যদি অলস হন তাহলে সময় কঠিন হতে পারে। যতটা আপনি ভাগ্য থেকে আশা করবেন ততটা পাবেন না, কিন্তু নিজের পরিশ্রম আপনাকে ফল দেবে। যারা নিজের পেশা বা ছোট ব্যবসা শুরু করতে চান তাদের জন্য রাহুর অবস্থান বিশেষভাবে শুভ।
ধনুরাশির বন্ধুরা, এই সময় কিছু প্রতিকার অনুসরণ করলে রাহু ও কেতুর নেতিবাচক প্রভাব কমে যায়। রাহু ও কেতুর নেগেটিভ প্রভাব থেকে বাঁচতে এই প্রতিকারগুলি অবশ্যই করতে হবে ধনুরাশির মানুষদের। নিজের ঘরের পূর্ব দিকে হলুদ বা সোনালি রঙের কিছু রাখুন, এটি সৌভাগ্য বৃদ্ধি করে। প্রতি শনিবার অন্তত একবার একটি কালো কুকুর বা দরিদ্রকে খাদ্য দান করুন, জীবনে গোপন বাধা কেটে যাবে। প্রতি বুধবার এগারোটি সবুজ কলা গরুকে খাওয়ান। বন্ধুরা, রাহু ও কেতুর এই রাশি পরিবর্তন আপনার জীবনে এক নতুন যুগের সূচনা করতে চলেছে। কিছু ক্ষেত্রে আপনি আনন্দ পাবেন, আবার কিছু ক্ষেত্রে জীবন আপনাকে শিক্ষা দেবে। কিন্তু মনে রাখবেন, গোয়েরা পথ দেখায়, পা তো আপনাকেই চালাতে হবে। রাহু ও কেতুর এই রাশি পরিবর্তন ধনুরাশির জন্য এক নতুন অধ্যায়ের সূচনা। নিজের শক্তিকে চিনুন, চ্যালেঞ্জকে আলিঙ্গন করুন, কারণ সময় আপনাকে নতুন দিগন্তে নিয়ে যাবে। আপনি যদি ধনুরাশি জাতক হন, তাহলে নিচে কমেন্টে লিখুন আমি প্রস্তুত রাহু ও কেতুর প্রভাবে জীবনে নতুন রূপ আনতে। ধন্যবাদ।